ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ দুইটা হুকুম করেছেন। বলেন আমার সাথে শুরু থেকে আপনারা কথার মধ্যে থাকতে হবে ইনশাআল্লাহ। কয় হুকুম করেছেন আল্লাহ? এক, ও ইমানদারেরা আল্লাহকে ভয় করো। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি? কয়টা হুকুম? এক হচ্ছে আখিরাতের পুঁজি বানানো কিভাবে বানাবো, আরেক হচ্ছে আল্লাহকে ভয় করব কিভাবে। আল্লাহকে ভয় করা মানে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া, এটা আমরা পরে আনতে চাই আলোচনার। আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আল্লাহ বলেছেন প্রত্যেকের চিন্তা করা উচিত তার আখিরাতের পুঁজি কি। আচ্ছা, আমরা এই মজলিসে বসছি কি আখিরাতের চিন্তায় না দুনিয়ার ধান্দায়? কেন খিচুড়ি টিচুড়ি নাই? হ্যাঁ, কি আশা ভাই, খিচুড়ি ছাড়া নাই? ধর, খিচুড়ি ছাড়া Waz জমে কন্ত দেহি জমে? মাশাআল্লাহ, খিচুড়ি ছাড়াই Waz জমে, আর খিচুড়ি দিয়ে খিচুড়ি জমে। বলেন, Waz জমে খিচুড়ি ছাড়া, আর খিচুড়ি দিয়া খাওন জমে, Waz জমে না। ঠিক আছে না কথা? হ্যাঁ, আখিরাতের চিন্তাই আমরা আসছি, এটা নিশ্চিত। কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের চিন্তাগুলো, আখিরাতের প্রস্তুতি যেই লেভেলের দরকার, যেই পরিমাণ দরকার, যেই কোয়ালিটির দরকার, ঠিক তেমন হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? সব ঠিকঠাক মতো চলছে না সমস্যা, বুঝবো কেমনে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন। দয়া কি দয়া? হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে আমাদের নমুনা আর মডেল বানাইছেন যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও।
যদি মিলে তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, আর যদি না মিলে বুঝবা ভেজাল আছে, ঈমান ঠিক করে নাও। কার কথা এটা? আমার সাথে কথা বলা লাগবে, বলেন কার কথা? আল্লাহ বলেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলেন আমাদের ঈমানকে কাদের সাথে মিলাবো? আল্লাহ বলেন তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। তাহলে কেন মিলাবো? তা আল্লাহর বলার ঢংটা যেন এমন, কেন মিলাবা? তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না। পীর সাহেবের কাছে খবর লয়েন, পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে মুরিদ হয় না। বিশ্বাস না করলে নগদে পীর সাহেব যারা আছে করে জিগান। বুঝেন নাই কথা? আমার ডাইনে ভাবে নগদ পীর সাহেব আছে না, জিগান বউ মুরিদ হয়েছে নি? কাহা তোমার কাছে মুরিদ হইব, তুমি কোন মার্কা পীর আমার জানা আছে, সব গোমর জানে তো। তেলাপোকাও একটা পাখি, তুমিও একটা পীর। পাত্তা দেয় না রে ভাই, পাত্তা দেয় না। এক পীর সাহেবের সাথে নাকি তার বউ খালি লাগিয়েই থাকে, খোসা খালি লাগিয়ে থাকে, লাগতে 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 বুড়ো হইস। তো একদিন ঘরে গেছে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ। তো পীর সাহেব কয়, বুড়া কালে আবার কি হইলো হঠাৎ করে? কাল আমার কপাল একটা পীর দিছে, তুমিও একটা পীর, কি হইছে আবার? আজকে দেখছি আমাদের ঘরের সামনে দিয়ে এক পীর সাহেব উইরা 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 যায়, তুমি তো উড়বা থাক ঘোড়ার ডিম দূরের কথা, ল্যাংড়ায় ল্যাংড়ায় আও। তো পীর সাহেব কি কয় জানেন? কাহারে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিলটা নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? ওই যে উইরা উইরা গেছে, ভালো করে দেখো না, এটা যে আমি আসিলাম। তো বউ কি কয় তখন জানে? আরে তাই তো কই কিরে, ডানা একটা ভাঙ্গা কেন? জামাই যে বুজুর্গ, এটা বউ স্বীকার করে না। তো আল্লাহ তাআলা যেন বলছেন, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। আর আমার নবীর সাহাবীদেরকে আমার নবী তাকওয়া শিখাইছেন। এখন যদি নবী পরীক্ষা নেন তাহলে তোমরা কইবা নিজে নিজে শিখায় নিজে নিজে পরীক্ষা দিয়ে অটো পাস দিয়ে দিছে। ফাইনাল পরীক্ষার সিস্টেম কি? যে পড়ায় পরীক্ষা সে নেয় না, বোর্ডের পরীক্ষা যে পড়ায় সে নেয় না, আরেকজন নেয়। আরে কথা বলেন না, কে নেয়? আরেকজন নেয়, তাই না? তো আল্লাহর নবী তার সাহাবীদেরকে তাকওয়া শিখাইছেন। তো আল্লাহ কি বলেন জানেন? পরীক্ষা আমি আমার নবীরে নিতে দেই নাই, পরীক্ষা আমি নিজে নিছি।
আমি পরীক্ষা করে দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবী মুত্তাকি, এটা আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। আল্লাহু আকবার। খুলে দেখেন কোরআন সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার সাথে আছেন তো আপনারা? আমি ওই যে আমার ভাইয়ের কথাটারে আরেকটু আগায় নিই। উনি যে উদ্দেশ্য কথা বলেছেন, আমার উদ্দেশ্য এটা না, আমার উদ্দেশ্য আরেক জায়গায়, বাকি লাইন ওটারই ধরছি আর কি। কাজে আমাদের আমল কি কাদের সাথে মিলাবো বলেন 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 বলেন। চলেন আল্লাহর সাথে একটু কথাবার্তা ফায়সালা করে লই। যে আল্লাহ মিলাইতে তো কইতেছেন, যদি মিলে দিবেন কি আগে এটা কোন? কষ্ট যে করুম আমাকে পোষাইতে হইব না কন? আরে কথা কন না, না পোষাইলে কষ্ট করন যাইব। তা আল্লাহর জিজ্ঞেস করছি দিবেন কি কন? তা আল্লাহ সূরা তওবার একশো নম্বর আয়াতে জবাব দিচ্ছেন, কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিব। বলে কি দিছেন বলেন? তা আল্লাহ বলেন, এক দিছি স্বীকৃতি, ওদেরকে জানাইছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম। তোমার আমল যদি সাহাবীর আমলের সাথে মিলে যায় তা আমি তোমার উপরও রাজি হয়ে যাব, যাও। বলে আর কি? বলে সাহাবীকে জানাইছি তোমার জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, তোমার আমল যদি সাহাবীর আমলের সাথে মিলে যায় তো তোমাকেও জানাইয়া দিচ্ছি আমি তোমার জন্যও জান্নাত তৈরি করে রাখবো। কার কথা? আল্লাহ বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم।
বলেন চিৎকার করে, আমাদের আমল কাদের সাথে মিলাবো? বলেন বলেন বলেন। শুনেন, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটা মাথায় রাখেন। বলে কেন মিলবে না? বলে কেন মিলবে মিয়া? আমি আপনি সেজদা করি, আমাকে সেজদা শিখাইছেন আমার উস্তাদ, আমার বাবা মা। আমি সেজদা করি আমার ইমামকে দেখে দেখে, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সেজদায় যান, সাহাবীও সেজদায় যায়, তো মিলবে কোত্থেকে? তো এতক্ষণ কি বুঝাইলেন আমগরে যে মিলানের কথা? হা মানে হচ্ছে মিলবে না। আমাদের দায়িত্ব হচ্ছে সাহাবীদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। কেন? আমাদের বড়দের একটা কথা আছে, বড় দামি কথা, সোনার অক্ষরে লিখে রাখার মতো কথা। কি সেটা? বলে দুনিয়ার জিন্দেগিতে তুমি সাহাবীর যত কাছাকাছি পৌঁছতে পারবা, হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। এখন দুনিয়ার জিন্দেগিতে হাসরে কত কাছে থাকতে চাও, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীর তত কাছাকাছি পৌঁছার চেষ্টা করো। হিসাব সোজা। দেখেন, আপনাদের মধ্যে হতাশা তৈরি করতে চাই না, কিছু আশার বাণীও শোনাইতে চাই। এই যে একটা কথা বললাম সাহাবীদের সাথে আমল মিলবে না, কেউ হয়তো আবার হতাশ হয়ে যাইতে পারে। না, সাহাবীদেরকে বানাইছেন আল্লাহ তাআলা, আমাদেরকে বানাইছেন জিব্রাইল। কে বানাইছেন? সাহাবীদেরকে আল্লাহ নিজ হাতে বানাইছেন, খলাকতু বিয়াদাই। আমাদেরকে বানাইছেন হুকুম দিয়া। কি দিয়া? তাহলে আমগরে কি আল্লাহ ঠকাইব? হ্যাঁ, সাহাবীরা জিতে গেছেন নবীর সোহবত পাইয়া, ওনাদেরকে ধরার আর কোনো সম্ভাবনা নাই। কিন্তু আমাদের জিতার যে লাইনগুলো আছে এগুলো একটু শুনেন না, খুশির উপলক্ষ আমাদেরও কিছু আছে তো। বলে কি আছে দেন না দিছেটা তো লন। মাধবদীতে আপনারা মার্কেট টার্গেট করে কৃষির জমিন শেষ করে লাইছেন, দূরে টমেটোর চাষ মাস হয়তো না, হয় না? আচ্ছা না হোক, ফুল সিজনে এই এলাকায় টমেটোর কেজি থাকে কত কম তো? দশ টাকা দিস করলাম, আচ্ছা বিশ টাকা। হ্যাঁ বুঝে শুনে জবাব দিয়ে, এই বিশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? হ্যাঁ ফ্রেশ। মাসা চার মাস আগের টমেটো খাইছেন কত কেজি?
আরে আপনারা যে দাম কর না, আমার কলজাটা ছিঁড়া যায়। এক জায়গায় যায় খালি যখন শুনছি কইছে তিনশো টাকা দিয়ে খাইছি তো একটু শান্তি পাইছি, কি লেগা আমি আশি দুইশো আশি টাকার ধরা খাউন না মানুষ, মানে আপনার দেড়শো টাকা করে তো আমার চলে। আচ্ছা ধইরা নিলাম দুইশো, কত? আচ্ছা এই দুইশো টাকার টমেটোটা ফ্রেশ না ভেজা? কারবারটা দেহ তো, ফ্রেশটা খাইলাম বিশ টাকায় আর ভেজালটা খাই, কাহিনী কি? এই দামের এই তারতম্যের কারণ কি বলেন? সিজন আর অফ সিজন না? ঠিক আছে তো? তাইলে এই উদাহরণ থেকে একটা মূল নীতি বের করি। কি? সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম। কেন? আপনি আত্মীয় লাগেন, আপনি কম দিব মিয়া, একরেট, ওইটাই আসল রেট, ন্যায্য রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয় বেশি। আবার বলেন, এটার মধ্যেই আমাদের মজা। বলেন সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় অরিজিনাল। অফ সিজনের জিনিস হয় ভেজাল, রেট হয়। এটা মনে রেখেন। আল্লাহর সাথে যখন একা একা কথা বলেন, বলেননি আপনারা? হায় রে, আল্লাহর সাথে একা একা কথা বলবেন, হুদাই বয়া থেকে কি লাভ? বয়া বয়া পুট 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 করতে থাকবেন, বীর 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 করে কথা কইবেন। কি কইবেন? কথা কইবেন, আল্লাহ আমার উপরে রাগ হইছেন নাকি? গুনাহ করছি বেশি রাগ হয়ে গেছেন, তো মাফ করে দিলেই তো আপনার রাগটা জায়গা। দেন না আমারে, কিন্তু জাহান্নামে দিবেন না, নিজে হাতে বানাইছেন জাহান্নামে দেওয়ার লেগা। কিন্তু শুনেন, যদি জাহান্নামে দেন একটা সমস্যা আছে। কি সমস্যা রে? বলে আমারে জাহান্নামে দিলে আপনার শত্রু, নবীর শত্রু, আমার শত্রু শয়তান খুশি হইব, আর আমারে জান্নাত দিলে আপনার নবী হাবিব খুশি হবেন। কারে খুশি করবেন আপনার ইচ্ছা, আমি কিছু করবো না। বয়া বয়া বিড়ি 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 করবেন, অসুবিধা কি? মহব্বত বাড়বে মিয়া, বুঝে আসছে না? ওই সময় একদিন বলে ফেলবেন, আল্লাহ একটা কথা ছিল বলি, তা আওয়াজ আসবে, বলেন। আবার কান পেতে থাকেন না যে আওয়াজ আইলে বাইরে কম। আল্লাহ সাথে সাথেই জবাব দেন। আল্লাহ একটা কথা বলতে চাই, তো বল। বলে আল্লাহ আমারে তো আবাদতের সিজনে পাঠান নাই। করে আবাদতের সিজন আবার কোনটারে? বলে যারা নবীরে দেখে দেখে আবাদত করছে, ওটা হলো আবাদতের সিজন। আমারে পাঠাইছেন তো অফ সিজনে, ফেতনার জমানায়, শেষ জমানায়। কত কি সে কয়ালা, আল্লাহ দুনিয়ার সিস্টেম দেখছি, সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় একুরেট, অফ সিজনের জিনিস হয় ভেজাল, রেট হয় বেশি। আল্লাহ আমারে যেহেতু অফ সিজনে পাঠাইছেন, আমার আমলে একটু ভেজাল হইলেও হইতে পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে।
কি পারবেন না বলতে? ইনশাআল্লাহ। মুহাদ্দিসরা আছেন, আপনারা মনে করেন না আমি বানায় বানায় বলতেছি, হাদিসে এমন ইশারা আছে দোস্ত। হাদিস আসছে শেষ জমানায় কেউ সুন্নত আঁকড়ে ধরলে আল্লাহ তাকে ওই সুন্নতের জায়গায় শহীদের সওয়াব দিয়ে দিবেন। তাহলে শেষ জমানায় আমলের দাম বাড়ে কি বাড়ে না? এটা কি আমার কথা না হাদিসের কথা? আমি একটু টমেটো দিয়ে বুঝাইছি আর কি, নবী হাদিস অন্যটা কইছেন, বিষয় তো একটাই, সব বাদ দেন। বলেন এইবার আমাদের আমলকে কাদের সাথে মিলাব? জোরে জোরে জোরে। আমি এতক্ষণ ভূমিকা সাজাইতেছি, ভূমিকা আমার ভূমিকা লম্বা হয়, যারা আমার পরিচিত তারা জানেন, অনেক দূর থেকে ঘুইরা জায়গাতে আসতে হয়। বলেন এবার আমাদের আমল কাদের সাথে মিলাবো? সাহাবীদের জীবনের একটা দিক আলোচনা করি আমরা আজকে, একটা সৌন্দর্য কি সেটা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর খাদেম, বিখ্যাত সাহাবী, তিনি বলেন তাবেঈদেরকে উদ্দেশ্য করে, সাহাবীদের পরের যে জেনারেশন, কি বলেন? ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। ও তাবেঈরা, তোমাদের নামাজ বেশি, তোমাদের রোজা বেশি, তোমাদের জিহাদ বেশি সাহাবীদের থেকে। আমল বেশি কাদের? তাবিঈদের। এই কথা কইলে তো আবার ঝামেলা না, এটা আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা, এটা হাসান জামিলের কথা না, বড় বিপদ মানুষের। তোমাদের আমল বেশি সাহাবীর চেয়ে, তবে সাহাবীরা তোমাদের চেয়ে দামি বেশি। তো তাবিঈরা প্রশ্ন করে, আমল বেশি আমাদের, দাম বেশি তাদের, হিসাব তো বুঝলাম না, কারণটা কি? তা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলেন? ফাইন্নাকুম ফাইন্নাহুম ফাইন্নাহুম আযহাদু মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবু মিনকুম ফিল আখিরাহ। সাহাবায়ে কেরাম তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ ছিল এবং তোমাদের চেয়ে বেশি আখিরাত মুখী ছিল। এটাই পার্থক্য। এটার একটা উদাহরণ আপনাদের সামনে পেশ করতে চাই। সাহাবায়ে কেরাম কতটা দুনিয়া বিমুখ ছিল ছিলেন। আমি একজন সাহাবীর ছোট্ট একটা গল্প আপনাদের সামনে পেশ করি, তো উপলব্ধি হবে তারা কতটা দুনিয়া বিমুখ ছিল, কতটা আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করেছেন, কিভাবে আল্লাহকে সময় দিয়েছেন। একজন সাহাবীর গল্প শোনাই। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা।
মুসলমান হইছেন একটু দেরিতে, হিজরতের অনেক পর। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কত পাক্কা? একটা ছোট্ট গল্প শুনলেই তো বুঝবেন কত পাক্কা। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম? অনেক। একটা উদাহরণ শুনলেই বোঝা যায় কত গরম। নবী আলাইহিস সালামের সামনে আম্মা জান আরো কয়েকজন মহিলা বসা ছিলেন, মাসআলা মাসাইলের আলোচনা হচ্ছে। এর মধ্যে হযরত ওমরের গলার আওয়াজ পাওয়া গেছে, মানে আইছে। আওয়াজ পাই সব মহিলারা দৌড়ে কুরকুরে ভিতরে গেছে গা। হযরত ওমর যখন ঢুকছেন, নবী আলাইহিস সালাম হাইসা দিছেন। কারবার। আচ্ছা, আমি যদি কোথাও ঢুকি, আপনি যদি হাসেন, আমি বিব্রত হব না? একটা কৌতূহল জাগবে না আপনি কেন হাসলেন? তো হযরত ওমরেরও প্রশ্ন এটা, কেন হাসলেন? তো নবী আলাইহিস সালাম বলতেছেন, ওমর, আপনার আওয়াজ পাইয়া ডরে সবটি ভিতরে গেছে গা। হযরত ওমর রাগ হয়ে গেছেন, এই মহিলারা, আমাকে না আমাকে না, নবীকে বেশি ভয় করা উচিত। তো ভিতর থেকে আস্তে একটা আওয়াজ আইছে, আপনারে বেশি ভয় করার কারণ হইল আপনি যে নবীর চেয়ে বেশি কঠিন কথা কন, ওই জন্যে। এরপর নবী বলেন, ওমর, কথার ধরনটা এমন, খালি মহিলারাই ভয় পায়, আপনারা আরেকজনও ভয় পায়। কে? আপনি যেই রাস্তা দিয়া চলেন, শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। তাহলে হয়তো ওমর কেমন গরম, শয়তানও ডরায় যেই গরম রে। সহজ কথা। হযরত ওমর যখন খলিফা, হযরত সাঈদ আইসা একদিন বলতেছেন, ওমর, আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, বেটার কলিজায় সাহস কত, এত সাহস কই পাইছে? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। কথা কন ঠিক কিনা? নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, বয়ে বয়ে না, তেল দিয়া দিয়া। দেখছেন না আপনারা, মনে আসেনি? সাংবাদিক সম্মেলন বসছে, সব শয়তান সামনে বইছে, সব দুই নম্বর। কারণ দুই নম্বরের গুরুটা সামনে আর তার অনুসারীরা সামনে। তো ওখান থেকে একজনে মাইক্রোফোন নিয়ে প্রশ্ন করে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। সুবহানাল্লাহ, তেল আর তেল।
উন্নয়নের রোল মডেল না জুলুমের রোল মডেল? উন্নয়নের রোল মডেল না পা চাটা গোলামির রোল মডেল? কথা কন। আমাদেরকে ষোলোটা বছর খালি শিখাইছে শিখাইছে শিখাইছে, ভারত আমাদের বন্ধু বন্ধু, যা কয় মাইনা লও, যা কয় মাইনা লও, যা। অহন শুনি কি আদানি গ্রুপে বলে আমগো জরিমানাই দেওয়ান লাগবো চার লক্ষ কোটি টাকা। থাকে কি দেশের? থাকে কি দেশের? ভারত আমাদের বন্ধু। কেন বন্ধু? কই যে পেজ দেয়, কি দামি জিনিসটা দিয়ে লায়, চিনি দেয়, আলু দেয়, গরুও দেয়, একটু কিছু হইলে হুমকি দেয়, দেবো না পেজ বন্ধ, দিস না পেজ, খামু না তোকে পেজ। আমাকে আম্মাই শিখাইয়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্ধন যায়। কেরে পোলা পাইন কথা কস না তোরা, তোকে পেজ লাগবো না। যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি পেজ লাগবো না। হায় আল্লাহ, এখন দেখি বস্তা সামলে বয়া বয়া দাদায় কান্দে, দাদা কি খবর, দাদা ভালো যাচ্ছে না দিনকাল, দাদা বাংলাদেশিরা তো পেজ দিচ্ছে না দাদা, ষাট টাকা কেজি না ভাই কইতেছে। তো খা তোরা, বাংলাদেশিরা না হলে কিছু তোকে পেট আছে না, ওই হেডম নাই। কাঞ্জুসের হাড্ডি হাড্ডি কলিজা শুকাইতে শুকাইতে হাড্ডি হয়ে গেছে গা। ওই জন্যই তো পোলাপাইন উদাহরণ বানাইছে। দুপুরবেলা বোনের বাড়িতে গেছে ভাই বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না দুপুরবেলা। তো ভাই বুঝছে বোনের কাহিনী কি, জানালার কাছে যায় বলতেছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো দিদি ভিতর থেকে কয় আগে বলবি না। এই যাদের অবস্থা, এরা পেজ খেতে থেকে, মানসিকতা এত নোংরা। এই জন্য মাঝে মধ্যে যখন আমার দেশ দখলের হুমকি দেয় না, আপনারা ডরাইলে ডরাইতারেন, আমি কিন্তু ডরাই না। কেন? আরেক দেশ দখল করার মতো উন্নত চরিত্র, শক্ত মানসিকতা লাগে। যারা এত কাঞ্জস, তারা নিজের সবচেয়ে প্রিয় জিনিস জীবনটা খরচ করার মানসিকতা রাখে না, এটা রাখে ইমানদাররা। কথা বলেন, কথা বলেন। আমরা বলি আমার দেশ দখল করার আগে মিয়া আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা, বিশ্বাস করেন না, ওই যে আমার ভাই জানে, আমরা যখন দেওবন্দে যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাতে রাত যায় না দিন যায় রাত আসে, এমন করতে করতে অনেক লম্বা সফর। তো সকালবেলায় জানালার কাছে যাইতাম নতুন এলাকা এসে দেখার জন্য, নতুন এলাকা কেমন। হায় আল্লাহ, জানালার কাছে গেলেই তো লজ্জায় মুখ ফিরায় নেওয়া লাগতো। কেন? রেল লাইনের পাশে লাইন ধইরা সব ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, ছোট্ট বোতল একটা লয়া বয়ে রইছে। বেডিরা ইজ্জত বাঁচানোর লেগে ঘুমটা দিয়া সামনে টান দিয়া পিছন দিয়া খালি কাম সারতাছে। এরা বলে আমার দেশ দখল করবো, কন্ত দেখি কারবার। আমি কই সাহস করে ঢুকা যা, বেশ কি দাস কেন, আয় খেলা হবে ইনশাআল্লাহ। কথা কর ঠিক কিনা? কেন ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের জন্য সুযোগ তো পাচ্ছি না। তোরা ঢুকলে না সেই সুযোগটা তৈরি হবে। আরে আমার দেশ ঘোড়ার ডিমের কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির ইনশাআল্লাহ দিল্লির লালকেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ, পথ পথ করবে ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ওরে ভাই মাইকওয়ালা একটু বাড়া তো রে ভাই, তো মরে যাবো গা, আমি দুর্বল মানুষ। চলেন, হযরত ওমরকে যা যখন কইল সোজা হয়ে যাবেন, আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করবেন। হযরত ওমর কয় আরে বাপ রে বাপ, এই বেডারে না আমার দরকার। হযরত ওমর তো আমার দেশের শাসক না, আমার দেশের শাসকরা এই কথা কেউ কইলে কোন রকমে বিদায় কইরা গোয়েন্দা সংস্থারে কই তোর তেল বেড়ে গেছে, ওরা আয়না করে ঢুকা। আরে বলেন না কথা ঠিক কিনা? কিন্তু তিনি তো আল্লাহর নবীর পরীক্ষিত সাহাবী, যার পরীক্ষা নিয়েছেন কে? আরে পাশ যে করছেন, পরীক্ষা নিছেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওমর কয় এই লোক তো আমার দরকার। কয় ভাই আমার কামে সহযোগিতা করো, তুমি সৎ মানুষ, আসো।